নমস্কার। satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করছেন মহারাজ। মহারাজ বলছেন, যুগে যুগে মহাপুরুষেরা এসে শিখিয়ে যান কিভাবে আমাদের সংসারে চলতে হবে। সংসার ভীষণ আসক্তির জায়গা। কোটি জন্মের সংস্কারগুলো আমাদের বেঁধে রেখেছে, তাই গুরুর দরকার। তারপর শুদ্ধ সাত্ত্বিক অবস্থা এলে মনই তখন পথ দেখিয়ে পরম ধামে নিয়ে যায়। সংসারের প্রতি আসক্তিই তো আমাদের এগুতে দেয় না। সংসার অনিত্য কেন? তাকে ছেড়ে, নিত্যকে ছেড়ে সংসার করি বলেই তা অনিত্য। মহাপুরুষেরা তাই শিখিয়ে যান কি করে আসক্তির মোড় ফিরিয়ে দিতে হয়, কি করে ভগবানের দিকে এগোতে হয়। সেই মুদির গল্প তো অনেকেই জানো। একদিন এক মহাপুরুষ খুব শ্রান্ত ও তৃষ্ণার্ত হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় এক মুদির সঙ্গে দেখা হলো। তিনি একটু জল চাইলেন। খুব সেবা যত্ন করে মুদি তার পিপাসা ও শ্রান্তি দূর করলে। খানিক বাদে মহাপুরুষ ঘুমিয়ে পড়লেন। মুদি দেখলেন তার উত্তরীয়টি অনেক জায়গায় ছেঁড়া। সে সেটি রিপু করে রাখলে। মহাপুরুষ উঠে মুদির সেবা ও যত্ন দেখে খুব প্রীত হয়ে তাকে সঙ্গে করে বৈকুণ্ঠে নিয়ে যেতে চাইলেন। বৈকুণ্ঠ ধাম, আনন্দ ও শান্তির ধাম। মুদি হাত জোর করে বললে, প্রভু, আমার ওপর আপনার এত দয়া, আমি নিশ্চয়ই বৈকুণ্ঠে যাব, তবে ছেলেপিলেগুলোর জন্য সবকিছু একটু গুছিয়ে দিয়ে যেতে চাই। আমায় 7 বছর সময় দিন। গুরু সময় দিয়ে চলে গেলেন। 7 বছর পার হলো। গুরু এসে মুদিকে ডাকলেন। মুদি ভক্তিতে পায়ে লুটিয়ে পড়ল। কাতর হয়ে বললে, প্রভু, আমি যে এখনো তৈরি হয়ে উঠতে পারলুম না। ছোট ছেলেটার দুর্দশার শেষ নেই, তার উপর নানা ঝঞ্ঝাট নিয়ে আর সামলাতে পারছি না। আপনি আর 7টি বছর সময় দিন। গুরু আবার সময় দিয়ে চলে গেলেন। আরও 7 বছর গেল। গুরু আবার ফিরে এলেন। কি করবেন, কথা দিয়েছেন, আসতেই হবে। এসে শোনেন মুদি নেই, মারা গেছে। ধ্যানে বসে দেখলেন মুদি মরে গিয়ে বলদ শরীর নিয়ে এখন তার ছোট ছেলের খেতে লাঙল টানছে। সেই ছেলের একটা বলদ ছিল, কিন্তু সেটা দুর্বল। তাই ছেলেকে সাহায্য করতে বাপ হৃষ্টপুষ্ট বলদ হয়ে জন্ম নিয়েছে। গুরু মন্ত্রপুত জল ছিটিয়ে বলদের জ্ঞান সঞ্চার করলেন। বললেন, আর কেন, এবার চলো, আমি তোমাকে নিতে এসেছি।
বলদ কাকুতি মিনতি করে বললে, ছোট ছেলেটির একটু সুবিধা হলেই সে যেতে পারবে বৈকুণ্ঠে, বেশি নয়, আর 7টি বছর সময় সে চায়। গুরু আর কি করেন, দিলেন আবার সময়। 7 বছর কেটে গেল। আবার এলেন গুরু। এসে দেখেন এবার বলদও নেই। বলদের কথা জিজ্ঞাসা করতে মুদির ছেলেরা বিরক্ত হলো। তখন গুরু ধ্যানে বসলেন। দেখলেন বলদ মরে কুকুর হয়ে ছেলের বাড়ি জমি জমা পাহারা দিচ্ছে। গুরু কুকুরের জ্ঞান সঞ্চার করে তাকে বললে, আর কতদিন, এখনো কি সময় হয়নি? কুকুর কেঁদে কেঁদে বললে, প্রভু আমি অধম, আপনার এত কৃপা পেয়েও বৈকুণ্ঠে যেতে পারছি না। এই ছেলেটার আরেকটু সুবিধে না হলে আমার যাবার যে উপায় নেই, দয়া করে আরও 7টি বছর সময় দিন। গুরু চলে গেলেন। আবার 7 বছর যায়, গুরু ফিরে এলেন। এবার আর কুকুর নেই, সাপ হয়ে একটা জায়গায় পাহারা দিচ্ছে গুপ্তধন। ছোট ছেলেকে তা দিতে না পারলে উদ্ধার নেই। গুরু সেই ছেলেকে ডেকে আনলেন, সেই জায়গাটা খুঁড়তে বললেন। গুপ্তধন বেরুলো। তারপর সাপটাকে মারতে বললেন। সাপ মারা হলে শিষ্যকে নিয়ে এতদিনে গুরু বৈকুণ্ঠ যাত্রা করলেন। সদ্গুরু তো এমনই হন, শিষ্যকে উদ্ধার করে নিয়ে যান সংসার দুঃখের হাত থেকে। সংসারের বন্ধন এমনই কঠিন, দিন দিন বেড়েই চলে। বন্ধন কাটিয়ে আমরা এগুতে পারি না আনন্দ ধামের দিকে। সংসারে যখন অসহ্য যন্ত্রণা ভোগ করি, তখন ত্রাহি ত্রাহি চিৎকার করি, হে মধুসূদন রক্ষা করো, বাঁচাও এ নরক যন্ত্রণা থেকে। কিন্তু এমনই সংসারে আসক্তি যে আবার ভুলে যাই। আসক্তি সংসারের মূল, আসক্তি কাটাতে হবে। প্রহ্লাদের মতো অনন্য ভক্তি নিয়ে ডাকতে হবে তাকে, তবেই অশুভ কেটে যাবে, তার দর্শন হবে। ভক্তের জন্য এগিয়ে আসবেন তিনি, কোলে করে রাখবেন ভক্তকে, রক্ষা করবেন। হিরণ্যকশিপুকে বধ করে যখন নৃসিংহরূপী ভগবান প্রলয়ঙ্কর ক্রোধে গর্জন করছেন, চারিদিক কম্পিত হয়ে উঠেছে। ভীত দেবতারা এগিয়ে দিলেন ভক্ত প্রহ্লাদকে। প্রহ্লাদকে দেখে নৃসিংহ শান্ত হলেন। পরম স্নেহে বাৎসল্য রসে চাটতে লাগলেন প্রহ্লাদের গা।
তাকে ডেকে কত কষ্ট পেয়েছেন প্রহ্লাদ। আজ তাই বর দিতে চাইলেন। প্রহ্লাদ বললেন, কি চাইব প্রভু? তোমার দর্শন পেয়েছি আমি, পেয়েছি তোমার অহেতুকী কৃপা, আর তো আমার কিছু চাইবার নেই। প্রহ্লাদের ভক্তি তো সকাম ছিল না, তাই দর্শনের আনন্দেই ভরপুর হয়ে গেলেন। তার আর চাইবার কিছু রইল না। কিন্তু ভগবত দর্শন তো ব্যর্থ হবার নয়। বললেন ভগবান, না, তুমি বর নাও। তখন অনন্য পায় হয়ে প্রহ্লাদ যে বর প্রার্থনা করলেন, যে জিনিস চাইলেন, তার চেয়ে উচ্চতর ভক্তি আর নেই। তিনি বললেন, হে ভগবান, বিষয়ের প্রতি বিষয়ীর যে প্রীতি, তোমার প্রতি সেইরূপ নিবিষ্ট প্রীতি যেন আমার হৃদয় থেকে কখনো চলে না যায়। এমনটাই অপূর্ব অসাধারণ একটি গল্পের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।